সকল পরীক্ষাগুলোই ভালো হয়েছে মোটামুটি, কিন্তু অঙ্কটা আর ফিজিক্যাল সায়েন্সটা একটু খারাপ হয়েছে।
খুব ভালো হয়েছে, সব কিছু কমন পেয়েছিলাম আজকে, পরীক্ষা খুব ভালো হয়েছে।
শেষ দিনে পরীক্ষা বেশ ভালোই হয়েছে। আজকে প্রশ্নটাও খুব ভালোই ছিল, প্রশ্নপত্রটাও খুব মডারেট এসছে, সবারই উত্তর করার মতনই পরীক্ষা ভালোই হয়েছে।
জীবনবিজ্ঞান পরীক্ষার মাধ্যমে বুধবার সাড়ম্বরে সমাপ্ত হল এবছরের মাধ্যমিক পরীক্ষা। ভরতপুর ১ নম্বর ব্লকের আলুগ্রাম ইউইউএম বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হলো এই মেগা পরীক্ষা। বিদ্যালয় সূত্রে জানা গেছে, এই কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৫৭৬ জন, যার মধ্যে ৫৫৩ জন পরীক্ষার্থী উপস্থিত থেকে পরীক্ষা দিয়েছে। দীর্ঘ কয়েকদিনের মানসিক চাপ কাটিয়ে জীবনের প্রথম বড় পরীক্ষার শেষ দিনে কেন্দ্র থেকে বেরোনোর সময় ছাত্রছাত্রীদের চোখে মুখে ছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাস ও খুশির ঝিলিক। স্কুলের প্রধান শিক্ষক এই সাফল্যের জন্য পুলিশ প্রশাসন ও স্বাস্থ্যকর্মীদের বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছেন। পরীক্ষার শেষ দিনে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল স্বয়ং পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থেকে তদারকি করেন। প্রশাসনের সজাগ দৃষ্টি ও স্কুল কর্তৃপক্ষের তৎপরতায় অত্যন্ত শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে এবছরের মাধ্যমিকের ইতি টানল ভরতপুরের শিক্ষার্থীরা। পরীক্ষা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরীক্ষার্থীরা কি বলল শুনুন।
কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, 7 দিন ধরে পরীক্ষা দিলে সব থেকে কঠিন কোনটা ছিল?
অঙ্ক।
অঙ্ক।
হ্যাঁ।
কেমন হয়েছিল?
অঙ্কটা অনেকটা বাজে হয়েছে, তাও বলতে পারবো না যে কেমন নাম্বার উঠবে, বাট আজকের পরীক্ষা সত্যি খুব সুন্দর এসেছে, সব কমন পেয়েছি।
পরীক্ষা সেন্টার কেমন ছিল? ভালো?
হুম, ভালো।
গার্ড কেমন ছিল? গার্ড
গার্ড মানে একটু ছিল, মানে আজকে তাও একটু গার্ড কম ছিল, কিন্তু গার্ড ছিল। গার্ড ছিল না বললে হবে না, কিন্তু সব কমন পেয়েছি, সব লিখতে পেরেছি।
কি নাম তোমার?
সঞ্চিতা পাল।
কোথায় বাড়ি?
বাড়ি আমলাই।
আমলাই বাড়ি।
হ্যাঁ।
কোন স্কুল?
আমলাই ভালিপাড়া হাই স্কুল।
পরীক্ষা হলো?
ভালো।
ভালো। এই 7 দিন ধরে পরীক্ষা দিলে সব থেকে কঠিন কোনটা ছিল?
সব থেকে কঠিন ছিল অঙ্কটা।
কেমন হয়েছিল?
অঙ্কটা মোটামুটি ভালো হয়েছিল।
মাস্টারমশাইরা কি এখনো অসুবিধা করেছিল?
না, মাস্টার কোনো ভালোই ছিল।
এই যে বাকি সময়টা এখন তো ছুটি, কি করবে?
এখন কি করবো, এখন সায়েন্স নিয়ে পড়বো।
কি নাম তোমার?
মীনাক্ষী খাতুন।
কোথায় বাড়ি?
বিনোদিয়া।
কোন স্কুল থেকে?
ভরতপুর আলী হাই স্কুল।
দিন ধরে পরীক্ষা দিলে সেন্টারে কোনো অসুবিধা হয়েছিল?
হ্যাঁ। না না, কোনো অসুবিধা হয়নি।
প্রশ্ন কেমন ছিল?
প্রশ্ন খুবই সহজ ছিল।
সব থেকে শক্ত প্রশ্ন কোথায় ছিল?
শক্ত প্রশ্ন অঙ্কই ছিল।
অঙ্কটা ছিল।
হ্যাঁ।
কেমন হয়েছে? কতটা আশা করছো যে কত নাম্বার পাবে?
আশা ঠিক করতে পারছি না, অঙ্ক নাম্বারটা কম হবে এটাই বলতে পারছি।
অঙ্কটা কম হবে?
হ্যাঁ।
কোনো সমস্যা হয়নি তো সেন্টারে?
না না, কোনো সমস্যা হয়নি।
এই যে পড়াশোনা শেষ হলো, মানে পরীক্ষা শেষ হলো, এবার এখন তো তোমাদের ছুটি, কি করবে বাকি সময়টা?
হুম। হ্যাঁ। এই কিছুদিন তো এনজয় করবোই, পরীক্ষা শেষ হয়েছে, এবার তারপরে পড়াশোনা। আমার নাম হীরক দে, আমলাই ভালোপাড়া হাই স্কুল।
খুব ভালো হয়েছে, সব কিছু কমন পেয়েছিলাম আজকে, পরীক্ষা খুব ভালো হয়েছে।
এই যে 7 দিন পরীক্ষা হলো, কোন কোন সাবজেক্ট কঠিন ছিল, কোন কোন সাবজেক্ট সোজা ছিল?
হিস্টোরিটা, ম্যাথটা একটু কঠিন ছিল, ম্যাথটা আর হিস্টোরিটা।
কি নাম, কোন স্কুল?
তৃষানন্দে আমলা স্কুল। আমলা।
পরীক্ষা কোনো অসুবিধা হয়েছিল?
হ্যাঁ। না না, তেমন কোনো অসুবিধা হয়।
কেমন সেন্টার?
সেন্টার ভালো, স্যাররাও ভালো।
আজকে কি ছিল শেষে?
আজকে জীবন বিজ্ঞান।
জীবন বিজ্ঞান ছিল। এই যে এখন পড়াশোনা শেষ হলো, এই পড়াশোনা শেষ করে এখন কি করবে?
এখন আল্লাহর কাছে দোয়া করব।
কি নাম?
কাসিফ।
এই 7 দিন পরীক্ষা হলো, কোন সাবজেক্টে প্রশ্ন সোজা লাগলো
সব থেকে পড়া ছিল?
জীবন বিজ্ঞান।
আর সব কঠিন ছিল কোন সাবজেক্ট?
অঙ্ক।
মাস্টারমশাইরা গার্ড কেমন দিয়েছিলেন?
সব ভালোই দিয়েছিল।
কি নাম তোমার?
কাসিফ আহমেদ।
কোথায় বাড়ি?
ইব্রাহিমপুর।
কোন স্কুলের ছাত্র?
Bharatpur Alia high school.
পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ।
কি পরীক্ষা ছিল আজকে?
জীবন বিজ্ঞান।
কি নাম তোমার?
জারিন মুসাররত।
কোথায় বাড়ি?
বিনুদিয়া।
কোন স্কুল?
আলিয়া।
শেষ দিনে পরীক্ষা বেশ ভালোই হয়েছে। আজকে প্রশ্নটাও খুব ভালোই ছিল, প্রশ্নপত্রটাও খুব মডারেট এসছে, সবারই উত্তর করার মতনই পরীক্ষা ভালোই হয়েছে।
এই যে 7 দিন পরীক্ষা হলো, এর মধ্যে কোন কোন সাবজেক্টে কঠিন প্রশ্ন হতে বলে মনে হচ্ছে?
এবছর বিশেষত শুধুমাত্র কঠিন প্রশ্ন যদি বলেন বা যদি একটু ভাস্ট যদি কষে কষে বার করার যদি বলেন, তাহলে কিন্তু অঙ্ক প্রশ্নপত্রটা তুলনামূলক অন্যান্য প্রশ্নপত্র থেকে একটু কঠিন হয়েছে। বাদ বাকি সাবজেক্টগুলো খুব ভালো পরীক্ষা হয়েছে, প্রশ্নপত্র খুব ভালোই হয়েছে।
আগামী দিনে কি করার ইচ্ছা আছে?
আগামী দিনে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে এবং ইনফরমেশনাল টেকনোলজি অর্থাৎ IT engineer হওয়ার ইচ্ছা আছে।
কি নাম তোমার?
Suchintan Pramanik, Bharatpur Alia high school.
কোন স্কুল থেকে পরীক্ষা? পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কোন কোন সাবজেক্ট পরীক্ষা ভালো হয়েছে?
সাবজেক্ট বলতে সকল পরীক্ষাগুলোই ভালো হয়েছে মোটামুটি, কিন্তু অঙ্কটা আর ফিজিক্যাল সায়েন্সটা একটু খারাপ হয়েছে।
আগামী দিনে কি করার ইচ্ছা আছে?
এরপর তো ভালো করে মানে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে। এরপর এই স্কুলেই ভর্তি হবো ভেবেছি।
কোন স্কুল থেকে? কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
এই আমলাই ভালোপাড়া হাই স্কুল থেকে।
কি নাম তোমার?
তুহিনা ঘোষ।
কি নাম?
তুহিনা ঘোষ।
আমাদের পরীক্ষা খুব সুন্দর হয়েছে, একদম ডিসিপ্লিন ওয়াইজ হয়েছে। আমাদের মধ্যে ছাত্রছাত্রীরা তাদের যার যেরকম সুবিধার প্রয়োজন, যে তাদের যে নিয়মানুবর্তিতা বা আমাদের থেকে যতটুকু হেল্প করার দরকার আছে, তাদের বসার সমস্যা বা জল বা সব কিছু আমরা অ্যাভেলেবল রেখেছিলাম, তাদের অন্য অন্য কোনো অসুবিধা হয়নি। তার
কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিল আপনার এই পরীক্ষা কেন্দ্রে?
টোটাল 576 জন।
576 জন।
হ্যাঁ, 23 জন।
অনুপস্থিত কত ছিল? 23 জন ছিল।
হ্যাঁ,
পুরুষ মহিলা এরকম কিছু ভাগ আছে আপনার?
হ্যাঁ, করা আছে, ওটা ভেতরে রাখা আছে।
আচ্ছা,
কোন কোন স্কুল থেকে পরীক্ষা সেন্টার হয়েছে?
আমলাই ভালুইপাড়া হাই স্কুল এবং ভরতপুর আলিয়া হাই স্কুল।
ভরতপুর হাই স্কুলে কতজন ছাত্র পরীক্ষা দিল এবং আমলায় আর
410 জন।
410।
আমলায়?
আমলায় 156 জন।
পুলিশি সহযোগিতা কিরকম পেয়েছেন?
খুব সুন্দর, ওনাদের খুব সহযোগিতা পেয়েছি, খুব সুন্দর, কোনো অসুবিধা হয়নি, খুব ভালো, যথেষ্ট খুব ভালো পেয়েছি, কোনো অসুবিধা হয়নি সব দিক দিয়ে।
স্বাস্থ্য ব্যবস্থা ঠিক আছে।
ফুললি সহযোগিতা করেছে।
ফুললি সহযোগিতা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।